প্রতিদিন ভোরে যখন শহরটা ধীরে ধীরে জেগে ওঠে, রাস্তায় নামে দুই ধরনের মানুষ। একদল ইঞ্জিনের শব্দ নিয়ে, আরেক দল নিঃশব্দে প্যাডেলের ছন্দে। একজন মোটরসাইকেল চালক, আরেকজন সাইক্লিস্ট। একই রাস্তা, কিন্তু অভিজ্ঞতা একেবারেই ভিন্ন। সাইক্লিস্টকে দেখলে প্রথমে চোখে পড়ে তার প্রস্তুতি। হেলমেট বাঁধা, হাতে গ্লাভস, সামনে ফ্রন্ট লাইট, পেছনে টেইল লাইট। সে ধীরে চলে, কারণ সে জানে তার শরীরটাই তার বাম্পার। কিছু দূরে এক মোটরসাইকেল, কখনো হেলমেট আছে, কখনো নেই। গতি একটু বেশি, হর্ন একটু জোরে। তার মনে হয় রাস্তা দ্রুত পার হতে হবে, থামা মানেই সময় নষ্ট। এই দুই মানুষের মধ্যে কোনো শত্রুতা নেই, কিন্তু তবু রাস্তায় তৈরি হয় এক অদৃশ্য দ্বন্দ্ব। কেন এমন হয়? কারণ গতি আমাদের ক্ষমতার ভ্রম দেয়। ইঞ্জিন আমাদের মনে করায় আমরা নিয়ন্ত্রণে আছি, কিন্তু সাইক্লিস্ট জানে নিয়ন্ত্রণ মানে সতর্কতা। সাইক্লিস্টরা সাধারণত নিয়ম মানে, কারণ নিয়ম ভাঙার সুযোগ তাদের নেই। একটু ভুল হলেই হাড় ভাঙা, হাসপাতাল বা আরও খারাপ কিছু। অথচ প্রশ্নটা সহজ, যারা নিয়ম মানে তাদেরই কেন রাস্তায় সবচেয়ে বেশি ভয় পেতে হয়? একটা বাইক কাছ দিয়ে খুব কাছে দিয়ে যায়, হাওয়ার চাপেই সাইকেল কেঁপে ওঠে। এই মুহূর্তে একজন সাইক্লিস্ট শুধু ভয় পায় না, সে অপমানিতও বোধ করে। আমাদের দেশে সাইকেল লেন নেই, ফলে সাইক্লিস্টদের জায়গা হয় সবচেয়ে বিপজ্জনক অংশে, বাসের পাশে, ট্রাকের পাশে আর মোটরসাইকেলের মাঝখানে। এটা কি সাইক্লিস্টের ভুল, নাকি অবকাঠামোর ব্যর্থতা? আইনের চোখে বাইসাইকেলও একটি বৈধ বাহন, কিন্তু রাস্তায় সেই আইনের কোনো ছাপ নেই। এখানে শক্তিই অধিকার হয়ে দাঁড়ায়। আরও একটা বিষয় আছে, মানসিকতা। অনেকে ভাবে সাইকেল মানেই ধীর, সাইকেল মানেই ঝামেলা। এই ভাবনাই রেষারেষিকে অস্বাভাবিক করে তোলে। কিন্তু আসল সত্যটা হলো, এই লড়াই বাইক বনাম সাইকেল নয়, এই লড়াই দায়িত্ব বনাম অসচেতনতার।
যে বাহন দ্রুত চলে, যে বাহন বেশি ক্ষতি করতে পারে, তার চালকের দায়িত্ব বেশি। এটাই সভ্যতার নিয়ম। একটা শহর তখনই মানবিক হয় যখন সে তার সবচেয়ে দুর্বল রোড ইউজারকে নিরাপত্তা দেয়। পথচারী, শিশু, সাইক্লিস্ট। যদি সবচেয়ে সতর্ক মানুষটি সবচেয়ে অনিরাপদ হয়, তাহলে সমস্যাটা ব্যক্তির নয়, সমস্যাটা সংস্কৃতির। সমাধান আছে: সম্মান, সচেতনতা আর ন্যায্য জায়গা। রাস্তায় দ্রুত পৌঁছানোই শেষ কথা নয়, নিরাপদে পৌঁছানোই আসল। কারণ রাস্তা কারো একার না।